শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক দশ এবং এগারো। যেহেতু গীতার এই শ্লোকটি আপনার কাছে এসেছে, নিশ্চয়ই আপনি সৌভাগ্যবান। শ্রবণের আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল বাটন বাজিয়ে দিন, যেন ভগবানের বাণী প্রতিদিন আপনার হৃদয়ে পৌঁছায়। এখন ভক্তি সহকারে শ্লোকটি শ্রবণ করুন। সঞ্জয় বললেন, আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সতর্কভাবে সাহায্য প্রদান করুন। গীতার এই শ্লোকটি শুনতে ভালো লাগলে কমেন্টে লিখুন জয় গীতা। শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমকে গীতাময় করে তুলুন।